আপনার কি এমন লুচ্চা বন্ধু আছে যে
मगर क्यों?
সারাদিন ক্রোমের মধ্যে থাকে, ক্রোমের মধ্যে আজে বাজে ওয়েবসাইটের মধ্যে পড়ে থাকে সারাদিন?
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
তাহলে আপনার তো চলে যান ক্রোমে। ক্রোমে যাওয়ার পরে থ্রি ডটে ক্লিক করে দিন। থ্রি ডটে ক্লিক করার পরে প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটিতে ক্লিক করে দিন। ক্লিক করার পরে একটু স্ক্রল ডাউন করে নিচে যান। নিচে যাওয়ার পরে দেখতে পাবেন ইউজ সিকিউর ডিএনএস, এখানে ক্লিক করে দিন। এখানে ক্লিক করার পরে চয়েস আনাদার, এখানে ক্লিক করে দিন। ক্লিক করার পরে যে তীর চিহ্নটা আছে ওখানে ক্লিক করে দিন। এরপরে ক্লিন ব্রাউজিং, এখানে ক্লিক করে দিন। তো এই সেটিংটা করে দেওয়ার পরে কী হবে, আপনার বন্ধুর ফোন থেকে কোনো খারাপ ওয়েবসাইট ওপেন আর হবে না। চাইলেও সে ভিপিএন কানেক্ট করুক, যেটাই করুক, কিন্তু আপনার বন্ধুর ফোন থেকে কোনো খারাপ ওয়েবসাইট কিন্তু আর ওপেন হবে না। তো এই ছিল ভিডিওটা, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং শেয়ার করতে অবশ্যই ভুলবেন না।